EVA furniture বরাবর মতো সবসময় কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। EVA furniture সর্বদাই চেষ্টা করে বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচারটাই কাস্টমারদের প্রোভাইড করার জন্য। তো আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের এই লাইভের ভিতরে একটি প্রেসিডেন্সিয়াল পদ্মগোলাপ খাট। পদ্মগোলাপ খাট পছন্দ করি না এরকম কিন্তু লোক পাওয়াই মুশকিল। তো আজকের এই পদ্মগোলাপ খাটটি শুধুমাত্র আপনাদের জন্য একদম ধামাকাদার অফারে, ধামাকাদার প্রাইজে এই লাইভের ভিতরে থাকবে। তো অবশ্যই অবশ্যই আপনারা মিস না করে দেখবেন, কারণ EVA furniture কে আপনারা ভালোবাসেন, সাপোর্ট করেন বিধায় তো EVA furniture আস্তে আস্তে আগাচ্ছে। আমরা চাই কাস্টমারদের বেস্ট সার্ভিস, বেস্ট জিনিসটা প্রোভাইড করার জন্য। এটা নিচের পাখা, উপরের পাখা পুরোটাই সেম টু সেম করা, তার সাথে ভিআইপি বক্স দিয়ে করা, একদম পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়া হয়েছে এই রাজকীয় পদ্মগোলাপ খাটটি। তো এই খাটটি যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন। এই পদ্মগোলাপ খাটটির লম্বায় হচ্ছে 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস 7 ইঞ্চির ওভার নিয়ে করা। তার সাথে এটার কাঠটা কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করেছি আপনার নিজ চোখে না দেখলে কোনোদিনও বুঝতে পারবেন না। খুবই চমৎকার মডেল তৈরি করা। আপনারা অবশ্যই অনলাইনে বা অফলাইনে অর্ডার করতে পারবেন এরকম প্রেসিডেন্সিয়াল খাট। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য। EVA furniture সর্বদাই চেষ্টা করে এরকম রাজকীয় রাজকীয় খাট আনার জন্য। আর এই কাজগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই কাজগুলো কোনোদিনও ফুটিয়ে তোলা সম্ভব না। সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি অ্যাকুরেট হলে জিনিসগুলো ভালো দেখায়। তার সাথে অভিজ্ঞ মিস্ত্রি হলে তো কথাই নেই, তাহলে এই জিনিসগুলো আরও খানদানিভাবে ফুটে। তো এটার পিছনের কাঠটা আমি আপনাদের জাস্টিফাই করার জন্য আলহামদুলিল্লাহ দেখাই দিই। দেখেন কাঠটা কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করা এই চমৎকার মডেলের পদ্মগোলাপ খাটটি। পদ্মগোলাপ খাট নিতে চাইলে অবশ্যই অবশ্যই ভিজিট করতে হবে আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে ইউজ পরিমাণ ফার্নিচার আছে পিওর চিটাগাং সেগুন কাঠে। EVA furniture এর কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি বিস্তারিত না দেখলে কোনোদিনও বুঝবেন না। দেখেন কি পরিমাণে হাতে খোদাই করে কাজ করা, হাতের যে একটা কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখতে দেখার মতো সৌন্দর্য হয়ে থাকে। একটা ফিনিশিং কি পরিমাণে চাকচিক্য করলে এই জিনিসগুলো এত পরিমাণে ফুটে। জিনিসটা খানদানি হলে প্রাইসও কিন্তু একটু ওভার প্রাইস থাকে, এটা আপনার মানতে হবে। তো এটা যে কি পরিমাণে কাজ করা হয়েছে, এই কাজের ফিনিশিংটা আপনার কাছ থেকে না দেখলে কোনোদিনও বুঝবেন না, কারণ আমাদের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি পুরোপুরি অ্যাকুরেট হয়ে থাকে। এই যে ফিনিশিংটা দেখেন, ডিজাইনগুলো দেখেন কি পরিমাণে হাতে খোদাই করে কাজ করা। তো আমি একটু কথা না বলে একটু আপনাদের দেখাই কি পরিমাণে খুবই চমৎকার মডেলে তৈরি করা হয়েছে এই খাটটি।
তো এই খাটটি তো নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন একদম ফুললি রিজনেবল প্রাইজে। তা যারা নেবেন অবশ্যই অবশ্যই নেবেন। আপনাদের জন্য EVA FURNITURE সব সময় কাজ করে থাকে আর ইনশাআল্লাহ কাজ করবে। আমরা চাই বেস্টভাবে কাজগুলো করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো দেখেন ফিনিশিংগুলো দেখেন, আমি একটু কথা না বলে এটা ডিজাইনগুলো আপনাদের একটু দেখাই। দেখেছেন আপনার ডিজাইনগুলো কি পরিমাণে অভিজ্ঞ মিস্ত্রি কাজ করেছে। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই ফিনিশিং অ্যাকুরেট কোয়ালিটি কোনোদিনও ফুটিয়ে তোলা সম্ভব না। দেখেন এটা পুরোটা সলিড, আনসলিড না কিন্তু, এটা পুরোপুরি সলিডভাবে সলিড কাঠের ভিতরে ডিজাইন করা। দেখতে পাচ্ছেন কি পরিমাণে খোদাই করে কাজ করা। আমাদের কাজের ফিনিশিং অ্যাকুরেট 100-তে 100 হয়। তো দেখেন কি পরিমাণে ডাবা এই কাজগুলো করেছি, ইনশাআল্লাহ আপনাদেরও পছন্দ হবে। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন। তো এখন নিচের পাখাটা দেখাই। এটা দেখেন, এই যে এটার পায়া মোটাটা কত দিয়েছি জানেন? এটার পায়া মোটা কিন্তু অনেক মোটা গাছ থেকে নিয়ে এই পুরোটা রাউন্ড বাসটা করা। তার সাথে এই ডিজাইনগুলো কি পরিমাণে ফিনিশিং দিয়ে অভিজ্ঞ মেস্তুরি কাজ করেছে আপনারা না বুঝলে বুঝতে পারবেন না। আল্লাহর রহমতে আমাদের সম্পূর্ণ ইন্ডিয়ান মেস্তুরিরাই সম্পূর্ণ এই কাজটা অ্যাকুরেটভাবে করে থাকে। ইন্ডিয়ান মেস্তুরি কাজের কোয়ালিটি ধরনই আলাদা থাকে। আর বাটাল দিয়ে যদি এরকম খোদাই করে ডিজাইনগুলো করা হয় তাহলে তো কথাই থাকে না। এটা ডিজাইনগুলো দেখেন কি পরিমাণে ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ হবে। তো এই খাটটির প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দিব। এই খাটটির প্রাইস থাকবে 20% ডিসকাউন্টে অনলি 1,80,000 টাকায়। আর ভিআইপি বক্সের ডিজাইনগুলো দেখেন, কাঠটা মোটা দেখেন কত, আর ভিআইপি বক্সের ডিজাইনগুলো দেখেন। তার সাথে হচ্ছে আমরা এরকম একটা গোপন ডয়ার ইউজ করেছি যেটা ভিতরে অনেক স্পেস আছে। তার সাথে হচ্ছে আপনার এটার ভিতরে স্পেসটা অনেক বড় করে দেওয়া, চোরেদেরও বোঝার অপশন না এটার ভিতরে আপনি কি রেখেছেন, এরকমই বড় স্পেস করে দেওয়া হয়েছে এই চমৎকার মডেলের খাটটি। তো এই খাটটি যারা নেবেন অবশ্যই অবশ্যই নিতে পারেন। এই খাটটির প্রাইস 20% ডিসকাউন্টে 1,80,000 টাকায় EVA FURNITURE থেকে পাচ্ছেন। 2 ইঞ্চি হাইসা, হাইসাতে আবার কি চমক পাচ্ছেন জানেন? হাইসাতে আবার ডিজাইন পাচ্ছেন, 2 ইঞ্চি হাইসাতে আবার ডিজাইনও পাচ্ছেন, একদম সেম কোয়ালিটি ম্যাচিং করে দেওয়া হবে। 2 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। তারপরে আরেকটা প্রেসিডেন্সিয়াল খাট দেখাবো। এই খাটটি চমৎকার মডেলের, চমৎকার শেপটে, আনকমন, ইভা ফার্নিচারের ফার্স্ট তৈরি, যেটা আমাদের এখন পর্যন্ত ভিডিও করি না, লাইভ করি না, কারণ এত পরিমাণে আমাদের খাট যে আমরা সময়ই পাই না কোনো কিছু করার জন্য বা অ্যাভেলেবেল কিচ্ছু করতে পারি না।
তো এই খাটটি একদম খুবই ফ্রেশ কন্ডিশনে করা, একদম পলমুক্ত হরিণা সেগুন যে বলে থাকে সেই কাঠটি হচ্ছে এই কাঠটি। আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। পুরোপুরি হরিণা সেগুন যে বলে থাকে না, একদম বয়স্ক বয়স্ক গাছ যেটা, এইটা সেই খাটটি। এই খাটটির প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। এই খাটটির প্রাইস 20% ডিসকাউন্টে 1,80,000 টাকায়। অবাক করে দেওয়ার মতো সারপ্রাইজ না এই জিনিস, এই খাটটা একদম অবাক করে দেওয়ার মতো এই খাটটি। এটা 2 ইঞ্চি হাইসা, মাজা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না, এতটুকু গ্যারান্টি দিয়ে EVA FURNITURE আপনাদের বলতে পারে। কারণ চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ হয়ে থাকে সেটা ঘুণে ধরার তো অপশনই নেই, কিন্তু একটু প্রাইস বেশি হয়ে থাকে ডিজাইনের কারণে, এটা আপনাদের মানতে হবে। তার সাথে এই যে এটা কাঠটা দেখেন কতটা ফ্রেশ কাঠের ভিতরে নিয়ে করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাছ থেকে না দেখলে কোনোদিনও বোঝার অপশন নেই যেটা কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি কতটুকু চমৎকার হয়ে থাকে। তারপর আরেকটা দেখাবো, এই যে শাহী তাজমহলের ছোট ভাই বা যেটা বলেন আর কি, এই শাহী তাজমহল খাটটি মোটা ফিটনেস 5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, খুবই চমৎকার মডেলের রাজকীয় ডিজাইনে করা, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা, ফুললি সিজনিং করা। এই তাজমহল খাটটি তিনটা তাজ পাচ্ছেন, একদম অ্যাকুরেট ফিনিশিং, অ্যাকুরেট কোয়ালিটিতে তৈরি করা। এই প্রেসিডেন্সিয়াল খাটটি পুরোপুরি চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, সিজনিং করা। আর এটা আমরা গ্যারান্টি দিলাম 200 বছর, ফাঁকা বাঁকা হতে দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। আমাদের ফার্নিচারগুলো এরকম হয়ে থাকে স্ট্রং, 2 ইঞ্চি আইসা মাচা গর্জন কাঠের। এই খাটটির প্রাইস শুনলে অবাক হবেন, এই খাটটির প্রাইস 10% ডিসকাউন্টে মাত্র 1 লক্ষ টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটি EVA FURNITURE থেকে পাচ্ছেন। ডিজাইনের কাজ, কোয়ালিটি, ফিনিশিং কাজ থেকে না দেখলে কোনোদিনও বোঝার অপশন নাই। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফিনিশিং, কি পরিমাণে কাজের কোয়ালিটি। আর এটার হাতাটা, পায়াটা দিয়েছি 5-5 পায়া, খুবই চমৎকার মডেলে হাতে খোদাই করে কাজ করা। বা আপনারা যদি এরকম রেডিমেড চান যে আমাকে খুবই আর্জেন্ট দরকার, আমার একটা পালং খাট দরকার, তাদের জন্য এই পালং খাটটি খুবই স্পেশাল। এই পালং খাটটির প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 10% ডিসকাউন্টে 1 লক্ষ টাকায় এই প্রেসিডেন্সিয়াল পালং খাটটি EVA FURNITURE থেকে পাচ্ছেন। রেডিমেড আছে, কারণ এটা একটু অর্ডার ক্যান্সেল হয়েছিল সমস্যা বিদায় কারণে, কারণ কাস্টমার অর্ডার করার পরে, কালার করার পরে ওই কাস্টমারের কোনো খোঁজ খবর নাই। মনে করবেন না যে কাঠ খারাপ ছিল বিধায় কাস্টমার অর্ডার করে নাই, নিয়ে নেন নাই, কিন্তু আসলে কথা কি জানেন, কাস্টমার নিজেই আপনার হচ্ছে অর্ডার দেওয়ার পরে কিছু টাকা অ্যাডভান্স করে, যেটা 5,000 টাকা অ্যাডভান্স করে, ফিনিশিংয়ের পর ওই কাস্টমারের কোনো খোঁজ খবর ছিল না বিধায় আমরা এই মালটি ওনাকে আমরা দিতে পারিনি। তো আলহামদুলিল্লাহ এই খাটটি আবারও নিয়ে চলে আসছি। এই খাটটির প্রাইস একদম রিজনেবল প্রাইসেই পাবেন। এই খাটটি মাত্র 10% ডিসকাউন্টে যান আপনাদের জন্য 90,000 টাকা ফিক্স। যারা নেবেন এখনই এখনই আমাদের লাইভ দেখে অর্ডার করতে পারবেন। পালং খাট আছে, আর ড্রেসিং টেবিল আছে, ওয়াল ক্যাবিনেট আছে, বিশাল ওয়াল ক্যাবিনেট, একদম ফাটাফাটি দামে পাচ্ছেন 20% ডিসকাউন্টে মাত্র মাত্র 1,30,000 টাকায় এই চমৎকার মডেলের ওয়াল শোকেসটি এখনই এখনই অর্ডার করতে চাইলে অর্ডার করে ফেলুন ইভা ফার্নিচারের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এটা 5% ডিসকাউন্টে 50,000 টাকায় পাবেন। লম্বায় 7 ফিট, পাশে হচ্ছে 5 ফিট। আর এইটা পাবেন অনলি 55,000 টাকায় 6 ফিট 7 ফিটে তৈরি করা 5 চাল ওয়াল শোকেসটি। আর তারপরে আরেকটা আপনাদের জন্য ধামাকাধার, সেটা কি জানেন? এই সেই ভাইরাল, এই সেই ভাইরাল, ভাইরাল মানে বোঝেন, এই সেই ভাইরাল হাজার গোলাপ খাট। আপনাদের ডিমান্ডের অনুযায়ী আপনাদের পছন্দের সেই ভাইরাল তাজমহল পালং খাটটি নিয়ে আসলাম। তো এই সরি হাজার গোলাপ খাটটি নিয়ে আসলাম, মিস্টেক বাই মিস্টেক। এই হাজার গোলাপ খাটটি লম্বায় হচ্ছে 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস 6 ইঞ্চি কাঠের পিছনে করা। তার সাথে ডিজাইনের কাজগুলো দেখেন কি পরিমাণে খোদাই করে কাজ করা, একদম হাতে ফিনিশিং, হাতে খোদাই করে কাজ করা হয়েছে। টপ থেকে গোলাপগুলো ফুটানো হয়েছে, কি নিখুঁতভাবে ফিনিশিং করা। এই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ফিনিশিংগুলা কি চমৎকারভাবে তৈরি করা, আপনার কাছ থেকে না দেখলে কোনোদিনও বোঝার অপশন নাই। দেখেন, দেখছেন গোলাপের কাজগুলা, আর আমাদের কাঠটা কতটা ফ্রেশ হয়ে থাকে আপনারা নিজ চোখে না দেখলে কোনোদিনও বোঝার অপশন নাই কি পরিমাণে এই কাজগুলা খোদাই করে কাজ করা, দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ, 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 কি পরিমাণে ফুটিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ কাজ। আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে, ফাঁকা ফাঁকা হতে দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। তো যারা লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন। আপনাদের দোয়া ভালোবাসা সাপোর্ট ইভা furniture আগাচ্ছে। তার সাথে হচ্ছে আপনাদের এই লাইভ ভিডিও দেখার কারণে ইভা furniture রিজিকের সন্ধান হচ্ছে। এরকম চমৎকার চমৎকার মডেলে ফার্নিচার ইভা furniture আনতেছে, যেটা আপনাদের দোয়া সাপোর্ট ভালোবাসার কারণে। তো অবশ্যই অবশ্যই যারা এই খাটটি ক্রয় করবেন, ক্রয় করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এটা 20% ডিসকাউন্টে 1,80,000 টাকায়। আর আরেকটা নিয়ে আসলাম আপনাদের এই পছন্দের শাহী শাহী তাজমহল খাট। ঐতিহ্য বলে যে একটা শাহী খাট ছিল এক সময়কার, সেই রাজা বাদশাদের আমলের গম্বুজ ডিজাইন দেখেই আমরা সেই খাটটি তৈরি করি প্রায় দীর্ঘ অনেক বছর আগে। তো আলহামদুলিল্লাহ এই খাটটি খুবই খুবই আমাদের থেকে ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পরে এই খাটটি আলহামদুলিল্লাহ অনেক অর্ডার পাই। তো আবারও আপনাদের জন্য সেই রাজা বাদশাহ আমলের ফিল দেওয়ার জন্য নিয়ে আসলাম এই শাহী তাজমহল খাটটি। এই খাটটি লম্বায় হচ্ছে 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস 6 ইঞ্চি ভাবে কাঠের ভিতরে করা, পুরোপুরি পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ কাজই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। আপনার কাছ থেকে এই খাটটির প্রাইস মাত্র 1,60,000 টাকায় 20% ডিসকাউন্টে। অবশ্যই অবশ্যই যারা নেবেন সরাসরি চলে আসুন এখনই আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি ঠিকানা মিরপুর, বৃহত্তম মিরপুর, আশুলিয়া চারাবাগ মাদ্রাস্টান, আশুলিয়া চারাবাগ মাদ্রাস্টান, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে আপনারা এরকম চমৎকার মডেলের কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কি পরিমাণ বড় ফ্যাক্টরি, আপনার কাছ থেকে না দেখলে কোনোদিনও বোঝার অপশন নাই। তো এখনই চলে আসুন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।